তোলা হয় না, আমরা কিছু কথা বলতে হবে।
এই তো শুরু হয়ে গেছে।
এই যে এই যে করছি তো, এই যে মা রেডি হয়ে গেছে, মা এখন আনন্দে নাচছে, নাতির জন্মদিনের আনন্দে মা। হ্যালো সবাইকে, তোমরা দেখছো আমার চ্যানেল Expo Gogle, আর আমি দেবপ্রিয়া চলে এসেছি তোমাদের সাথে নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকলের সুস্থতা কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ভিডিওটি শুরু করার আগে লাইক করে দিও আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তো সকাল সকাল স্নান করে ছাদে জামা কাপড় মেলতে এসেছিলাম, আর ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি। এখানে বোলপুরের ওয়েদার তো প্রচণ্ড পরিমাণে গরম। এ দেখো কত মানে কত রোদ উঠেছে। তো এখন আমি ছাদে এসেছি, একটু দোল খেয়ে নিই এই দোলনায়, তারপরে যাব হচ্ছে নিচে। তো নিচে গিয়ে এখন গুগলকে খাওয়াবো। ওর গুগলকেও স্নান করানো হয়ে গেছে, এখন ওকে আমি খাওয়াবো, টিফিন খাওয়াবো, আর আমরা এখন টিফিন খাবো। তো চলো ভিডিওটি তোমরা দেখতে থাকো। আর এখানে দিদি অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, দেখো এটা হচ্ছে কাগজি ফুল, এই দেখো এটা রজনীগন্ধা, এটা হচ্ছে গোলাপি কালারের কাগজি ফুল, আর এটা সাদা কালারের, কি ভাল লাগছে দেখতে। আর ওটা হচ্ছে জলপদ্ম গাছ, এটাও জলপদ্ম গাছ। গুগল বসে আছে, গুগলকে এখন খাওয়াবো। গুগল তাকাও, গুগল তাকাও, কি করছো তোমরা?
ভালো আছো? এখানে মা এখন সবজি কাটছে। এখন এই যে রেডি হয়ে গেছি, এই যে মাসি, মাসিও রেডি হয়ে গেছে। এখন হচ্ছে cake cutting হবে। আজকে গুটুর জন্মদিন উপলক্ষে বাড়িতে ছোট্ট একটা আয়োজন করা হয়েছে দুপুরবেলা, তার জন্য এখন আমরা সবাই মিলে কেক কাটবো। মানে আমি কাটবো না, গুটুই কাটবে, আমরা সবাই মিলে থাকবো কি, তাই জন্য আমরা এই যে এখন রেডি হয়ে গেছি। আর এই গরমের মধ্যে বেশি সাজতেও ইচ্ছা করছে না, কিছুই না, জাস্ট জামা পরে হালকা লিপ গ্লস দিয়ে রেডি। আর চুলও ছাড়তে ইচ্ছা করছে না, এত গরম। খোপা একটা টং করে রেখেছি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমার আউটফিট তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। এই যে এই যে করছি তো, এই যে মা রেডি হয়ে গেছে, মা এখন আনন্দে নাচছে, নাতির জন্মদিনের আনন্দে মা এখন নাচছে। এটা বড় নাতি, এই যে বাহ দারুণ হচ্ছে। করো করো। তারি সঙ্গে কৃমিদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
নমস্কার।
এই যে মা আর এই যে মাসি, একজন হলুদ সুন্দরী আর একজন ব্ল্যাক বিউটি। রেডি? হ্যাঁ এই তো করছি।
ফু দিবি তিনজন মিলে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Gutu.
কাট এটা কাট, গুগল কাটো, এখানটা কাটো। হ্যাঁ, ওয়ান ওয়ান আর একটা টু, আর মধ্যখানে থ্রি, মধ্যখানে মধ্যখানে মিডলে মিডলে থ্রি।
দাঁড়াও, ওরটা কাটে দে।
হ্যাঁ,
ওরে বাবা।
ও এবার মামাকে খাই দাও, মামাকে খাই দাও। এই
দেখি হাই বলে দাও। এই যে
যা তুই দাঁড়িয়ে আছিস না, আগে আমি খেতাম বলে।
ঠাকুমা, ঠাকুমা।
তোমাকে আগে খাওয়াই।
আগে আগে।
না না
তোমার মুখে লাগিয়ে দেবো? তাহলে খেয়ে নাও। Thank you.
আর আর বাকিটা আমি আছি এখন।
গুগল আয়, আমি তোকে খাইয়ে দিই। বাবু আসো, আমি তোমাকে খাইয়ে দিই।
আমাকে একটু দিন।
দেখি বুনাইদা, তোমার জন্মদিন হয়েছে?
দাঁড়াও, আর একটা খাবো।
ওরে বাবা, নে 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 নে, খাবি?
নি এইটা হ্যাঁ ঠিক আছে।
সবাইকে কেক অল্প হ্যাঁ দাও, পড়ে যাবে।
খাই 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 না, খাই না।
এমা ইয়ে দিদিদের কেক দিসনি?
হ্যাঁ
দিচ্ছি। এই যে বাস।
অর্ধেক ওই বৌদি কাটুক তবে তো।
বলছি একটা জায়গা দাও।
ওকে খাওয়াই, ওকে খাওয়াই একটা আরেকটা।
এতক্ষণ যার birthday সেলিব্রেট করা হলো সেটা হচ্ছে আমার ননদের একমাত্র ছেলে, ওকে আমরা সবাই ঘটু বলে ডাকি, এটা ওর ডাক নাম। আর এখানে cake cutting হয়ে যাওয়ার পর এখানে সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের এই অনুষ্ঠানটা ছিল হচ্ছে দুপুরবেলা, আর এত গরম পড়েছে মানে বলার মতো না, সেই দিনে মানে কাঠফাটা গরম যাকে বলে মানে সেইটা। আর birthday র মেনুতে ছিল হচ্ছে ভাত, ডাল, স্যালাড, লেবু, পাঁচ রকমের ভাজা, পাঁচ তরকারি, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। আর হজম করার জন্য ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্ক, যেটাই প্রচণ্ড গরমে সবার দরকার। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তা আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর এই birthday র দিন আমরা বোলপুরে গিয়ে রাত্রেবেলা কোথায় গেছিলাম, কি মজা করেছিলাম, তার জন্য birthday নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি। তো তোমরা আমার চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। আর আমার এই ভিডিওটি দেখতে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর নেক্সট ভিডিওটা কিন্তু হেভি ইন্টারেস্টিং হতে চলেছে। আর ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করলাম। তো টাটা, বাই বাই।